Welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। গাইস ফাইনালি এবার কিন্তু আমি যেতে চলেছি ষষ্ঠীর বাজার করতে। এই নিয়ে কিন্তু আমার চার নম্বর ষষ্ঠী। আমার বিয়ে হয়েছে চার বছর, আর চার বছরে কিন্তু আমি ষষ্ঠী খেতে পেরেছি।
ছড়াচ্ছিস কেন?
হ্যাঁ দেখেছিস কেমন অসভ্য। তো গাইস এখন যাব ষষ্ঠীর বাজার করতে। যেহেতু তোমরা জানো রোববার ষষ্ঠী, রোববার আমরাও যাব ষষ্ঠীতে। এতক্ষণ আমাদের সাড়ে ছটায় বাজারে যাওয়া।
আমাদের নয় চার বছর, এর আট বছর, আর এর যে প্রথম বছর, প্রথম বছর জামাই ষষ্ঠী। অনন্যা আগের বারে জামাই ষষ্ঠীতে বলেছিল, হ্যাঁ ব্লগে।
মাকে বলেছিলাম, ও মা তুমি আমায় আশীর্বাদ করো পরের বার যেন আমি তোমার ছোট জামাই নিয়ে আসতে পারি।
আরে বাপরে, এরা আবার কানে কানে কি সব কথাবার্তা কয়। যাই হোক, আজকের হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল, আমরা শপিং এ যাচ্ছি। তো কার জন্য কি কি কিনি কি বৃত্ত সব কিছু থাকবে ব্লগের মধ্যে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? জামাই ষষ্ঠীতে ধামাকাদার কিছু হবে। ফাইনালি কিন্তু চলে এসেছি মলের ভেতরে, আর এখানে এসে এখন মামা মামির জন্য এরা সব নেবে জামা কাপড়, ঠিক আছে? মামা না মামির জন্য শাড়ি নিয়ে নিয়েছে, আর শুধু নেবে এখন হচ্ছে মামার জন্য, বাবার জন্য আর বাবাইয়ের জন্য শার্ট বা গেঞ্জি যেটা হোক এটা নেবে। এই যে সোনাই, পিছনে অনন্যা ছুট্টি আসছে, সুমিত কিষানুরা আসছে। তো চলো এখন দেখা যাক কি নেয়। শুধু ঘুরেই যাচ্ছে, কিছু নিচ্ছেই না। এই এই এরা তো শুধু ঘুরেই যাচ্ছে, কিছু নিচ্ছে না কেন?
জিজ্ঞেস করো। আমি খেলা দেখছি, আমার বসের খেলা হচ্ছে, হার্দিক পান্ডিয়ার, হার্দিক পান্ডিয়ার খেলা হচ্ছে।
বাপরে বাপ, বসের ঠিক আছে খেলা হচ্ছে মানছি মানছি, কিন্তু তোমার বউকে আমি জিজ্ঞাসা করতে পারবো না, বাবা খোঁচে রয়েছে আর বউ হয়ে রয়েছে। দেখো এক্সপ্রেশনটা দেখো, খোঁচে রয়েছে দেখো।
সেভেন নাইন, তার মানে একশো টাকা না, একই ব্যাপার পড়ে যাচ্ছে চারশো।
ওরে অঙ্ক হিসাব মিলাচ্ছে দেখো চুট্টি,
আমি আবার একটু অঙ্কতে কাঁচা তো।
অঙ্কই কাঁচা না, বলো ব্যাপারটা।
আরে না, এখানে বাই ওয়ান গেট ওয়ান আছে, আর প্রাইস আছে সেভেন নাইন নাইন, মানে আটশো। ওখানে চারশো টাকা করে বিক্রি হচ্ছে, তার মানে ঠিকই আছে হিসেব মতন, চারশো চারশো আটশো।
আচ্ছা কি হয়েছে এখানে? কি একটা কথা শুনছিলাম।
ওই মিষ্টি খাচ্ছে, ও মিষ্টি খালি মিষ্টি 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 মিষ্টি। আমি আজকে দোকান, আমি দোকান সমেত খেয়ে নেবো আজকে মিষ্টি।
তুমি কি মিষ্টি পছন্দ করো? আচ্ছা তো তুমি কচি।
বন্ধু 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 আবার মিষ্টির দোকানের গুজিয়াটা ভালো খায়, কম দামি জিনিস তো ভালো খায়।
একজনের মিষ্টি আর একজনের কচি আম খুব পছন্দ।
সাদাটাই দাও, সাদাটাই দাও, দাও
ঠিক আছে।
স্কার্ট।
হুম,
স্কার্ট ভালো লাগছে না। এ দি, এটার সাথে স্কার্ট ভালো লাগছে।
হ্যাঁ ওয়েস্টার্ন,
এ দি।
আমাদের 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 ও শাড়ি নিয়ে জানো না।
এটা সুন্দর না?
সেলসম্যান। ও দাদা শুনুন, ইস ছি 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 ছি।
কে যাই
তো ফাইনালি কিন্তু ভাই এখন চলে এসেছি আমরা পাঞ্জাবির দোকানে, আর এখান থেকে এখন পাঞ্জাবি চয়েস করা হচ্ছে। এই যে এই পাঞ্জাবিটা চয়েস করা হয়েছে, ঠিক আছে। তো দেখা যাক এখন
এই যে আরো কালার আছে দেখো, এই যে এখানে আরো কালার আছে দেখো।
পাঞ্জাবি চয়েস হচ্ছে, এখন দেখা যাক কতক্ষণ চয়েস হতে লাগে। তো চলো দেখা যাক। ফাইনালি ভাই আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে পাঞ্জাবি দেখে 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 পাঞ্জাবি পুরো বার করে সে একদম পুরো লাট করে ফেলেছে। ফাইনালি আমার পছন্দ হয়েছে, তিনটে পছন্দ হয়েছে।
কার চয়েস
কিষান ভাই আর
বল, কার চয়েস?
কিষান ভাই আর হচ্ছে কিষান ভাই আর হচ্ছে সোনাই বুনু,
কার চয়েস বল?
ওই তো বলে দিলাম তো।
প্রথমে আমার
হ্যাঁ বুনুর চয়েস।
সবসময় তোকে পেটে না, তুই হোয়াইট অ্যাঙ্গেল নিচ্ছিস, এত অসভ্য কেন তুই?
কি করে সিনেমাটিক নেবো তোমার মুখে?
যা বিল কর।
সব জায়গায় বিলে আমাকে বল, তুই যা।
আমি
হ্যাঁ
পাঞ্জাবি দিয়ে শুরু করলাম।
এখন জামাই ষষ্ঠী শপিং দেখানো হচ্ছে। জামাই ষষ্ঠী আমরা কি কি শপিং।
তিনটে পাঞ্জাবি তিন জামাইয়ের একই কালার, এই যে
যেটা এরা পরে যাবে।
আচ্ছা
যেটা ওরা পরে যাবে। এবার মানে
পড়ে যাবো মানে কোথাতে পড়ে যাবো? কোথাতে পড়বো?
হ্যাঁ
পরে
পড়ে যাবে বলে পড়ে যাবে।
পরে যাবো।
পরে শ্বশুর বাড়ি যাবে।
আচ্ছা এটা কার?
এটা হচ্ছে আমার ঠাম্মার জন্য কিনেছি, যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছে, এটা তার জন্য। এটা হচ্ছে আমার সোনামার জন্য কিনেছি, মানে চিকির জন্য। এটা সাইড করে রাখছি, আবার আমার মাম্মা দেখলে খেপে যাবে। এটা মনে হয় রাহুল দা কিনেছে, রাহুল দার জন্য। এটা কিনেছে আমি আমার মাম্মামের জন্য। দেখো কত প্রিটি লাগে, ওর একটা জিন্স আছে, ওই জিন্সটা। আর এইটা কিনেছি মানে ওর জন্যই কিনেছি। এই একটা সেট মাম্মামের জন্য, এটা দিদি কিনেছে।
দিদি কিনেছে।
এটা কিনেছি আমি আমার ভাইয়ের জন্য। এটা রাহুল দা, রাহুল দা স্যান্ডো গেঞ্জি ইনার।
ইনার
এই যে এই আর একটা টি শার্ট, এই যে তিনটা টি শার্ট কিনেছে তিন ভাইরা। আর এটা হ্যাঁ টি শার্ট
আরে তিনটা টি শার্ট না, ওটা পাগলা মাল।
ওটা সোনুর।
তো। আর এটা হচ্ছে আমার সোনু লেগিংস ডান্স ক্লাসে।
নাচের ক্লাসের।
আর এই যে দুটো শার্ট দুই বাবার জন্য, মানে আমার মামা আর আমার বাবার জন্য।
না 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 না, এই পরে কালকে যাওয়ার জেদ করবে।
এই যে
না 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 না, আরে না,
এই যে দুই তিন দিদি তিনটে ব্লাউজ কিনেছে।
কি বলিস? তিন দিদি
তিন দিদি,
ও
তিনটে না, ওটা শুধুমাত্র দিদি দিদি।
তিন দিদি, তিন দিদি, তিন দিদি।
শুধু না, শুধুমাত্র বড়দি তিনটে ব্লাউজ কিনেছে, আমি কিনেছিলাম, আমারও তো। আর এখানে দিদি লেগিংস কিনেছে বড়দি, এটা আমি কিনেছি, এটা বড়দি কিনেছে।
এটা আমি কিনেছি, এটা আমার খুব পছন্দের, খুব। আমার একটা ব্ল্যাক কালারের জিন্স আছে, ওইটার সাথে পরার জন্য।
ডিস্ট্রাক্টিং তো।
এটা মেজদি কিনেছে। এটা কার?
ওটা কি সাইজ দেখো, সাইজটা দেখো,
এই মা, এইটুকু জামা
সাইজ
এস।
কার?
এস সাইজ। ওটা তোমার দিদির, ওটা সাইডে ফেলে দাও।
ও, এটা দিদির জন্য কিনেছে রাহুল দা।
এটা তোমার, নিয়ে নাও।
এম।
হ্যাঁ আর একটা রয়েছে, এটা ছুট্টির।
আর এটা পূজার।
এ কি তুমি জেলের কয়েকদিন জামা কিনছো আমাদের পরানোর জন্য?
হ্যাঁ
আর এই যে দুই দিদিকে ষষ্ঠীতে গিফট দিয়েছি।
ও দিদি, বন্ধু দিদি,
আরে আরে পাঞ্জাবি গুলো তো দিলাম, মানে পেমেন্ট না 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 না, আমি আমার ব্যাংকে
তুমি তাহলে পেমেন্ট আমি আর করছি না, বলে দিয়েছো, বলে দিয়েছো বন্ধু। দিদি যাই বাদ,
আমার ব্যাংকে দিয়ে কতটা দেবো আমি সেটা আমার ব্যাপার।
শীতের দিনে এখন না,
এটা হচ্ছে দুই দিদি,
আমি তো আর পাঞ্জাবি।
এটা হচ্ছে আমার রাত্রে পরে শোয়ার জন্য।
জিজ্ঞাসা করে তুই পরে কোথায় যাবি।
এই দেখো একটা টপ কিনেছি, কি সুন্দর, এটাও আমার খুব পছন্দ। এটা হচ্ছে এটা হচ্ছে একটা মামার, একটা বাবার,
শপিং তো সব অনন্যার।
দিদি কিনেছে ষষ্ঠীর জন্য।
দিদি কিনেছে। এটা আমার,
এটা লাগবে, এটা কেন লাগবে?
এটা আমার।
রাতে গল্প হয়ে গেছে, রাতে গল্প করে দি।
এত বাজে। আমার আমার ভিডিও, আমার ভিডিও কিন্তু আমার গুরুজনরা দেখে।
আমরা কিছু বাজে কথা বলেছি? এ সুবিধা আমরা, তা আমি কিছু বলেছি?
তো যাই হোক, এই যে হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর শপিং। জামাই ষষ্ঠীর শপিং করে আমরা ক্লান্ত, সামনে এখনো পুজো আছে, তারপরে সামনে আবার রাহুল দার বার্থডে আসছে, অনেক
আমার বার্থডে দেরি আছে, তোমার বার্থডে আগে।
ওই তো এখনো আমার বার্থডে তো এবার কিছু করবো না। তো যাই হোক,
তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা আমি শুয়ে পড়েছি, আর এখানে না এরা বড় বউ এখানে শুয়েছে, ঠিক আছে? বলবা না যে কেউ খাটে শুয়ে দিনি আমরা, ওরা কিন্তু নিজে ইচ্ছাকৃত করে ওদেরকে শুয়েছে, ওদের পার্সোনাল চাই, ঠিক আছে? আর এখানে ছুটি এডিটিং করছে, ধামাকাদার ধামাকাদার ভিডিও এডিট,
এটা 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 দেখো, এটা দেখো, এটা দেখো।
ধামাকাদার ভিডিও এডিট হচ্ছে এখানে। থাক
আমি আজকে মনে হয় সুমিত্রা আজকে মনে হয় দিয়েছে।
বন্ধু, লেগেছিল বন্ধু, এ বন্ধু সরি বন্ধু, লেগেছে তো পোল্ট্রি দিন আর হচ্ছে প্রীতির মা।
লাগেনি, লাগেনি। ফুটবলের মতো আমার সাইড একদম ফস করে উড়ে গেছে।
গাইজ আজকে সুমিত আমার সাথে একটা প্র্যাঙ্ক করেছে, আজকে আমার সাথে সুমিত প্র্যাঙ্ক করেছে ভাই, one of the best prank আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এডিট করছি তো আমরা দু একদিনের মধ্যে এসে যাবে, তো দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দু একদিনের মধ্যে চলে আসবে ধামাকাদার প্র্যাঙ্ক। ভাই আমার উপর প্র্যাঙ্ক করেছে, আর আমার মাথা প্রথমে ঠান্ডা ছিল, আস্তে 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 গরম হতে হতে
বাবারে একটু আসতে
এত গরম হয়ে গেছে, সে যা হয়েছে সেটা ভিডিওর মধ্যে থাকবে। তো অবশ্যই সুমিত পূজা অফিসিয়াল সাবস্ক্রাইব করো প্র্যাঙ্কটা দেখার জন্য। একটুখানি দেখলে তো, একটুখানি ট্রেলার দেখলে কেমন হয়েছে, আরো ধামাকাদার কিছু আছে, ঠিক আছে, ধামাকাদার ধামাকাদার। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and success করে দিও, কারণ হ্যাঁ সাকসেস তো করতেই হবে, তাই তো?
সাকসেসফুল, সাকসেসফুল করো।
তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সবাইকে অ্যাডভান্স জামাই ষষ্ঠীর প্রতি শুভেচ্ছা, পেট ভরা ভালোবাসা, বুক ভরা বিরিয়ানি। আর যারা যাদের এবারে বিয়ে করতে পারলো না তাদের জন্য একটা গান আছে, হলো না হলো না এবারেও হলো না। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
সোনুর মতন কি জানো, আমি ভালো আছি, আমি ভালো নেই, কমেন্টে তোমরা বলো ভালো নেই।
আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, take care, good night.